আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো ভালো কাজের হোটেল। এখানে ভালো কাজ করলে খাবারের সন্ধান মেলে। ঢাকা শহরে অসংখ্য লোকের বসবাস, যেখানে গরিব দুঃখী অনেক কাজের সন্ধানে মানুষ ঘুরে বেড়ায়। তাদেরই একটা সংস্থা কাজের বিনিময়ে খাদ্যের ব্যবস্থা করে, এটা নাম দিয়েছে ভালো কাজের খাবার হোটেল, যেটা গরিব দুঃখীদের খাবার হোটেল।
ঢাকা ভালো জায়গায় খাওয়াই।
আমরা ভালো কাজের জন্য খাবার খাইতে আসি।
ভালো কাজের হোটেল। আসসালামু আলাইকুম। ভালো কাজের হোটেল না, ভালো লাগলো, আমার নিজেরই ভালো লাগতেছে। খিচুড়ি আর এইগুলা কন্টিনিউ। এটা একটু কতদিন ধরে, এটা একটু যদি বলতেন এইটার বিষয়টা।
অনেকদিন ধরে, 9 সাল থেকে, 9 সাল থেকে, 9 সাল থেকে
তাই কত বছর? হ্যাঁ, 9 সাল থেকে এটা চলতেছে, এসব গরিব দুঃখী মানুষের জন্য। না, এটা একটা সেবামূলক কাজ। আমি অনেক ভালো লাগলো আপনার। তো আপনাদের এই সংগঠনটার প্রতিষ্ঠান কোথায়?
ঢাকা ভালো জায়গায় খাওয়াই। বলতে আমাদের হোটেলে খোলামেলা হোটেল।
আচ্ছা ভাই, ওকে।
এখন সমস্যা হইতেছে দিন দিন।
হ্যাঁ,
আমি কি বলবো ভাই, যে এখানে যে লাইনে সিরিয়াল মেনটেন করে খাবার যাচ্ছে, কিন্তু এখানে সিরিয়াল মেনটেন করে না।
আচ্ছা আচ্ছা,
এটি নিয়ে আমাদের অভিযোগ যে আমরা সারাদিন কাজ।
ভালো কাজ করলেই তো আপনার এই খাবারটা পান, যারা ভালো কাজ করেন।
জি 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 ইনশাল্লাহ আমরা ভালো কাজের জন্য খাবার খাইতে আসি, কিন্তু এখানে এসে আমরা দুর্ভোগ পাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা সিরিয়াল মেনটেন করে না, মাঝখানে ঢুকে যায় মহিলা পুরুষ সব সমানে।
আচ্ছা, এই আচ্ছা,
2টা ঘন্টা সিরিয়াল গাড়ি রাখছে ওই জায়গায় রাখুই, কিন্তু আমরা খাবার পাচ্ছি না। এটা আমাদের একটা ব্যর্থতা। আর এই জায়গায় এদের এটা আপনারা জনগণের ভালো কাজের হোটেলের মালিকের কাছে যারা এই খাবারটা সংযোজন করছে আমাদের জন্য,
না না, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। জি, আসলে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের জন্য এই জিনিসটা
যারা দায়িত্ব আছে তাদের একটু করার জন্য।
বলেন।
ঠিক আছে না মুরব্বী? ঠিক আছে না?
অসাধারণ একটা ভালো কাজের এই প্রতিষ্ঠান, তাদের ভালো যারা কাজ করেন প্রতিদিন, তাদের এই খাবারের ব্যবস্থা পার ডে 2009 সাল থেকে এটা প্রতিদিন যে হচ্ছে সেই জিনিসটা দৈনিক খাওয়ার, যেটা দেখতে পাচ্ছেন আপনারা সিরিয়াল ধরে সবাই এখান থেকে খাচ্ছে।
গরিব দুঃখী মানুষের ভালো কাজের হোটেলটা যদি আপনাদের ভালো লাগে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আবার নতুন কোনো ব্লগ।